আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সামনে নিয়ে আবারও হাজির হয়েছি পালসার সিঙ্গেল ডিস্ক। এটা হচ্ছে দু হাজার আঠারো উনিশ মডেল এবং গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং গাড়ি একবারে ফার্স্ট হ্যান্ড আছে, যে কোনো সময় নাম পরিবর্তন সহ চাইলে করা যাবে। গাড়ি আমাদের হচ্ছে লোকাল নাম্বার। তো বিস্তারিত একটু ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব গাড়ির কোন জায়গায় কি অবস্থায় আছে। তো সংক্ষেপে আমার ঠিকানাটা বলি। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। ঠিক চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গা বাস টার্মিনালের দূরত্ব বিশ কিলোমিটার এবং কুষ্টিয়া থেকে আসলে তিরিশ কিলোমিটার পথ এই পর্যন্ত। এটা হচ্ছে যে আলমডাঙ্গা বাস টার্মিনাল এটা, এবং যে বাইকের হাট বসে, মোটরসাইকেল হাট এটাই। এবং সাথে যে ছয়তলা বিল্ডিং এটা দেখতে পাচ্ছেন, ঠিক সামনাসামনি একবারে অপোজিটেই হচ্ছে আমার দোকানটি অবস্থিত। এবং অনেকগুলা গাড়ি আছে, এতগুলা গাড়ি আমি তো সিঙ্গেল ভিডিও করি। আর প্লাটিনা আছে, হ্যাঁ, তারপরে বাধা আছে। কালকে প্লাটিনা দুইটা ভিডিও ছাড়ার চেষ্টা করব। একটা একবারে নিউ মডেল, একটা আপনার এক মডেল আগের। সো আমার নাম হচ্ছে ফয়সাল এবং আমার নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এবং এই নাম্বার যদি না পান আব্বার নাম্বার দিবেন zero one nine double six একাত্তর উননব্বই একাত্তর এই নাম্বারে। এবং আরও গাড়ি দুইটা তো বিক্রি হয়ে গেছে। এখানে দুটো আর এক্স আছে, এখানে সেভেন্টি আছে, হিরো এইচএফ ডিলাক্স আছে, তারপরে এটাও প্লাটিনা, এটাও প্লাটিনা। মানে ধুয়ে টুয়ে একটু ঢেকে রাখছি আর কি। কালকে শুক্রবার আমাদের এলাকায় যে হাট আছে সে একটু ধুয়ে, এখানে তো না মেন রোডের পাশে তো অনেক আপনার ধুলাবালু আসে, সেজন্য আর কি ঢেকে রাখা হয়। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন, এক হাতের গাড়ি, একবারে সাউন্ড টাউন্ড শুরু করে সব কিছু স্মুথ আছে। এবং গাড়িটির নাম্বার আপনার চুয়াডাঙ্গা নাম্বার এবং মানে তিনটা কিস্তি অলরেডি দেওয়া হয়ে গেছে। চব্বিশ সালের সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আপ টু ডেট আছে কাগজ। তো সামনের থেকে শুরু করে গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে, আপনারা একটু দেখাই দিই। আচ্ছা, এই সামনে যে দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ, মোটামুটি গাড়িটি অনেক ফ্রেশ, কোনো জায়গায় কোনো দাগ দুগ নেই। সামনের টায়ার, তারপরে আপনার হ্যাঁ ডিস্কটি যা আছে মোটামুটি চলো চলবে। হ্যাঁ, আর মেন ফোকাস হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক একবারে ক্লিন, ধুলা এই মডেলের গাড়িগুলো কিন্তু খুবই মজবুত এবং টানে টুনে খুবই কিন্তু ভালো। আর এটার হচ্ছে আপনার মিটার তো দেখতে আমি কোনো সময় বলবো না যে মিটার দেখে গাড়ি কেনেন। এই মিটার হচ্ছে এই আছে, এখন আপনারা কিনবেন কি কিনবেন না সেটা আপনাদের হিসাব। তবে আমি সবসময় বলি মিটার থেকে গাড়ি কেনা যাবে না। পুরাতন গাড়ি আমারও হাত ঘুরে আসছে, কে কীভাবে কি করছে আমি বলতে পারবো না। আমার নিজের পার্সোনাল যখন একটা গাড়ি কিনবো, কিনে যখন চালাই তখন বেচবো, তখন আপনাদের বলতে পারবো, তার আগে না। তো মোট কথা বাইক কন্ডিশন দেখে কিনবেন, চালাবেন, দেখবেন, আউট আউট কন্ডিশন দেখবেন, তারপরে নেবেন। সাইড কোয়ার্টার করবার ব্যাক প্যানেল, হুম মোটামুটি গাড়িটি খুব সুন্দর কন্ডিশনে আর কি বলা চলে। গাড়িটা আমাদের চুয়াডাঙ্গা লোকাল নাম্বার। হ্যাঁ, আর গাড়িটি আপনাদের সাধ্যের মধ্যে হবে আশা করছি। এটি ফ্রেশ হিসাবে একবারে মানে দাম একটা বলবো যাতে করে আপনারা নিতে পারেন সেরকম। আমার কিছু তো লাভ তো করবোই, এক দেড় লাখ টাকা খাটিয়ে কিছু লাভ তো করতেই হবে। প্রতিষ্ঠানের ভাড়া সব মিলাইয়ে খরচ টাকা সব মিলাইয়ে তো লাভ করতে হবে। যদি কেউ বলে যে ভাই লাভ করি না, সেটা পুরো মিথ্যে কথা হবে। লাভ ছাড়া আপনাকে কেউ দেবে না। আর ওই যে বিভিন্ন জায়গায় যে দেখেন কুরিয়ার চার্জ ফ্রি, আমার ভাই ওই রকম সম্ভব না। আমি আপনাদের বাইকের দাম নেব, কুরিয়ার চার্জ আলাদা হিসাব। কারণ কুরিয়ার চার্জ যখন আমি বলবো আমার আমার নিজস্ব টাকা দিয়ে তো আপনার কুরিয়ার করবো না, আমার লাভের টাকা দিয়ে তো করবো, তাই না? সো আমি বাইকের দামটা বলি, পরে কুরিয়ারের হিসাব পরে দেখা যাবে। এবং আমাদের কাছ থেকে আপনারা চৌষট্টি ডিস্ট্রিক্ট যেখানেই আপনি আসেন না কেন, দেশ এবং বিদেশে, অনলি দশ হাজার টাকা আমার এই নাম্বারে বিকাশ আছে, নিজস্ব নাম্বার, পার্সোনাল নাম্বার। ওখানে আপনারা দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি যে ডিস্ট্রিক্টে হন, মনে করেন ফেনী, ওখানে দিবেন। ওখানে চলে যাওয়ার পরে আপনাকে ফোন দিবে যে ভাই আপনার গাড়ি রিসিভ করেন, আপনার গাড়ি চলে আসছে। পরে আপনারা যাবেন, যাওয়ার পরে ওখানে বাকি টাকা পেড করে আপনার গাড়ি উঠে নিতে পারবেন। এবং গাড়িটি যাওয়ার সময় ফুল প্যাক হয়, হ্যাঁ ফুল গাড়ি প্যাক হয়, মানে এক চুলও আপনার দাগ দুগ ঘষা লাগার কোনো সম্ভাবনা থাকে না। তারপরে আপনার হচ্ছে গ্লাস, দুটা গ্লাস, হ্যাঁ লুকিং গ্লাস খুলে দেওয়া হয়, তারপর চাবি, কাগজপত্র সব কিছু এক জায়গায় করে তারপরে দেওয়া হয়। আর <clears throat> যারা ইতিমধ্যে যারা বাইক নিয়েছেন তারা অবশ্যই ভালো যদি হয়ে থাকে তো অবশ্যই আপনারা কাস্টমার, কয়েকজন ভাই দেয় কাস্টমার, আর কয়েকজন আর খবর থাকে না, বলে ভাই পরে কাস্টমার দেবো কাস্টমার দেবো, পরে আর খোঁজ থাকে না। তো আপনাদের বলছি যে ভিডিও অনেকে দেখেন অথবা দেখেন না, অনেকে বাইক কেনার পরও ভিডিও দেখে, অনেক ভাই আছে, আমি তো কমেন্টস করা দেখলেই বুঝি। আর যারা হচ্ছে নেয় পরে আর খবর থাকে না আর কি। বলে যে ভাই নেওয়ার সময় বলে ভাই একটু কম দামে দেন, একটু অনার করেন, পরে আপনার একটু বাইক আমি নিয়ে দেবো, বন্ধু টন্ধু আছে আমার, পরে আর কোনো খোঁজ খবর থাকে না। তো যাই হোক না কেন, আপনারা একটু যদি সাপোর্ট না করেন তাহলে কীভাবে হবে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। দেশ এবং বিদেশে যে যেখানে থাকেন, দেশে দেশে থাকেন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখেন, যদি প্রবাসে থাকেন কোন জায়গা থেকে আমার ভিডিওটি আপনারা দেখেন, কমেন্টস করবেন। এবং ভিডিও কেমন হয়, কথাবার্তা কেমন হয়, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আসলে সাউন্ড কোয়ালিটি বলতে কি বলবো, আমার এখানে আসলে খুবই নয়েজ দেখতে পাচ্ছেন। আমি কোনো কোনো এই যে ভিডিও করছি আপনাদের সামনে মোবাইল দিয়ে, কোনো ক্যামেরা শ্যুটও নাই, কোনো কোনো বয়া কোন বা কোনো কিছু নাই, একবারে জাস্ট র আর কি, র, কোনো প্রকার কোনো এডিটিং আমি কিছুই করতে জানি না, কোনো এডিটও করি না, কোনো কিছু মানে এই যে ভিতরে যে দেখেন যে লেখালেখি করে থাম্বনেল দেয় ইয়ে করে, সে কিছুই করতে পারি না, জাস্ট ভিডিও করি, থাম্বনেলটা শুধু লিখতে জানি ফটোর উপরে, সেটা করে আপনাদের সামনে উপস্থিত করি। বাকি কোনো কিছুই আমি পারি না আর কি এডিট মিট করতে আর কি। আর এটি আপনাদের দাম রাখছে হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, অল্প কিছু সম্মাননা করা হবে। এবং গাড়িটি কিন্তু কাগজপত্র সব আপ টু ডেট আছে, সেক্ষেত্রে ভালো হবে। এবং গাড়ি একবারে ফ্রেশ আছে, এক টাকার খরচ নেই। একটু সাউন্ডটা আপনাদের দেখাই দিই, মিটারের মধ্যে সাউন্ড আসছে। আপনাদের তো আমি সবসময় বলি আমার হচ্ছে সেটিংস ক্যামেরা না, সেহেতু সাউন্ড দেখা যাচ্ছে যে একটা একটা সাউন্ড দেখা যাবে এরকম হয়তো বা শোনা যাচ্ছে, এরকম হয় না আর কি। তো মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আরও হর্ন টর্ন অনেক সময় ভাইয়েরা বলেন হর্ন টর্ন ঠিক আছে কিনা, ফোন দিয়ে যে হর্ন, সিগন্যাল লাইট। তো এই বড় গাড়িগুলার এইসব আসলে সব কিছু ঠিকই থাকে, বেশি কিছু সমস্যা হয় না। তো এই আরেকবার লাস্টে যারা অনেক ভাই ভিডিও টেনে টেনে দেন, আমি ঠিকানাটা আরেকবার বলে দিই। চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা বাস টার্মিনাল, এখানেই হচ্ছে বাইকের হাট বসে। এই যে এই পর্যন্ত যে রেলিং দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত গেট, সাথে যে ছয়তলা বাড়ি, ঠিক ছয়তলা বাড়ির অপোজিটে আমার এই শোরুমটা অবস্থিত। এবং এই যে পল্লী বিদ্যুৎ অফিস, এবং এই যে ব্যাগটা ঘুরেই আপনার হচ্ছে ট্রেন স্টেশন, আপনারা যে কোনোভাবে আসতে পারবেন। এবং এখান থেকে চুয়াডাঙ্গার দূরত্ব হচ্ছে বিশ কিলোমিটার। এবং আমার ঠিক এই জায়গা থেকে এইদিকে কুষ্টিয়ার দূরত্ব আপনার তিরিশ কিলোমিটার। আর এটা এটা হচ্ছে কিন্তু হাইওয়ে রোড, ঠিক আছে। আর এখানে কিন্তু ওই যে ঢাকা থেকে বলেন না যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যে ইন্টার ডিস্ট্রিক্টে বাস আসে, এখানে কিন্তু দাঁড়াচ্ছে। সব রকমের সুযোগ সুবিধা আছে এবং কুরিয়ারের সুযোগ সুবিধা আছে, আপনারা চাইলে নিতে পারেন আমার কাছ থেকে। এবং সব থেকে ভালো হয় যদি আসেন আমার কাছে, এসে দেখে শুনে বাইক নিয়ে যাবেন, সব থেকে বেটার হবে। আর না বাকি কথা ফোনে হবে zero one nine four three two eight one two six zero এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও কন্ট্যাক্ট করতে পারবেন। তো অনেক ভাই দেখি ফোন দেয় হচ্ছে রাত দুইটা বাজে, তো একটু কাইন্ডলি চেষ্টা করবেন ফোনটা যাতে মোটামুটি এগারোটার ভিতরে, দশটা এগারোটার ভিতরে সেরে ফেলা যায়, সেইভাবে আপনারা একটু কল দিয়েন। বোঝানি তো সবাই মানুষ সারাদিন পরিশ্রম করে যেয়ে আবার আপনার হচ্ছে খুবই বিরক্ত লাগে। তো যাই হোক না কেন, বিরক্ত হলে তো হবে না, এটা আমার বিজনেস, এটাই রুজি রুটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো গাড়ির ভিডিও ভিডিও থেকে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।